Who were present at this particular place. I hope you can see the cordon. Right behind the cordon is the dead body. The one in blue check here is OC Homicide from Kolkata Police. We have the videographer from the detective department. We have learned Commissioner of Police here. Additional CP 1 sir is here.
ফের সাফাই দিতে এলেন ইন্দিরা মুখোপাধ্যায়। কে ইনি? DC central Indira Mukhopadhyay. Mamata Bandyopadhyay খুব বুদ্ধি করে একজন মহিলা আইপিএস কে লাগিয়েছেন এই ঘটনার সাফাই দিতে। এর আগে আপনারা দেখেছেন Kolkata র পুলিশ কমিশনার নগরপাল বিনীত কুমার হাওয়া হয়ে গেছেন, আর তিনি সংবাদ মাধ্যমের সামনে আসতে সাহস পাচ্ছেন না। Supratim Sarkar এডিজি দক্ষিণবঙ্গ এমন মিথ্যা কথা বলে ধরা পড়ে গেছেন, আর মিডিয়ার সামনে আসার সাহস পাচ্ছেন না। তিনি এখন কবিতা লিখছেন। জনগণের সঙ্গে কবিতার লড়াই চলছে পুলিশের। পুলিশ জনগণকে বোঝাচ্ছে আগে নিজের মেয়েদের কথা চিন্তা করো, পুলিশের মেয়ের কথা চিন্তা করতে হবে না। আর এবার আবার ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় আজকে সাফাই দিতে এলেন যে এই যে ঘর, সেমিনার হল, সেখানে যারা ছিলেন কেউ বহিরাগত নয়, সব পুলিশের। এবং সেখানে ওই মাপ আবার উঠে এলো, ঘরের মাপ 51 ফুট বাই 32 ফুট, 11 ফুট জায়গায় লোকজন দাঁড়িয়ে রয়েছে। আসলে কি হলো, কি কৈফিয়ত দিলেন? ভাইরাল অডিও যেটা হয়েছে, সুপারিনটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, তিনি তো আবার অন্য কথা বলছেন। সব মিলিয়ে কি হলো, ধরা পড়ে যাচ্ছে, চাপা যাচ্ছে না। জানি না CBI এগুলো ধরবে কিনা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। একের পর এক viral video, viral audio, junior ডাক্তাররা কামাল করে দিয়েছেন। সেদিনের 9 আগস্ট সকালের ভিডিও তুলে রেখেছেন তারা। তারা এবার সেগুলো বের করছেন একে একে। পুলিশ ধামাচাপা দিতে পারছে না। একটা ভিডিও, একটা অডিও যে ফেক বলতে পারছে না। রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী শিখিয়ে দিয়েছিলেন পুলিশকে, কিছু হলেই বলে দাও এআই দিয়ে তৈরি হয়েছে, কিন্তু সেটাও বলতে পারছে না, ধরা পড়ে যাচ্ছে। অডিও ভিডিও এখন বাংলার মানুষের মোবাইলে চলে এসছে। বাংলার মানুষকে আর কোনো সাংবাদিক, কোনো মিডিয়ার উপর নির্ভর করতে হচ্ছে না। বাংলার মানুষ নিজেরা দেখতে পাচ্ছে, তারা যথেষ্ট বুদ্ধিমান, তারা নিজেরা সিদ্ধান্ত নিতে পারছে যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police এবং সন্দীপ ঘোষের নেতৃত্বে হাসপাতাল কর্তৃপক্ষ কি জঘন্য অপরাধ কাজটা করেছে। অপরাধ করেছে, শুধু অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছে তাই নয়, অপরাধ করেছে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, যার কথা শুনে নির্যাতিতা ডাক্তারের বাবা মা বলেছে যে আইপিএস হয়ে এই মহিলা এত নির্লজ্জ মিথ্যা কথা কি করে বলতে পারছে। আমি বলিনি, কোনো বিরোধী দলের নেতা নেত্রী বলেনি, সাধারণ মানুষ বলেনি। যিনি নির্যাতিতা হয়ে মৃত্যুবরণ করেছেন তার বাবা মা, যাদেরকে 3.5 ঘন্টা বসিয়ে রাখা হয়েছিল, নিজের মেয়ের মৃতদেহ দেখতে দেওয়া হয়নি, তারা দুজন বলেছেন যে এই ভদ্র মহিলা এত মিথ্যা কথা কি করে বলছেন।
চাদর পাল্টে গেছে, লাল, নীল, সবুজ, বিভিন্ন সময় বিভিন্ন রকম নাকি ছবি। আজকে কি কৈফিয়ত দিলেন? সেমিনার রুমে এত লোক কি করে ঢুকে পড়লো তার কৈফিয়ত দিলেন এই ইন্দিরা মুখোপাধ্যায়। আগে শুনেনি Kolkata পুলিশের তরফ থেকে আপাতত ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় আজকে কি সাফাই দিলেন আপনারা শুনুন ভালো করে।
Who were present at this particular place. I hope you can see the cordon. Right behind the cordon is the dead body. The one in blue check here is OC Homicide from Kolkata Police. We have the videographer from the detective department. We have learned Commissioner of Police here. Additional CP1 sir is here. OC Women Remand Cell is here. Lady officer from Tala PS is here. And forensic officials are also here. All are known to us and identified. There is also another picture, a new set of people. We have the witness doctor, whom you can see has a stethoscope and is leaving soon after the inquest. We have FSL people, the fingerprint expert, the ACP of detective department, the videographer, senior officer additional CP1, and the forensic officials. So as you can see, this picture or the video that you may have seen, it basically is of a time when the inquest process was over. As you can see that the lady doctor is leaving this particular place. So at no point in time could anybody enter in this particular area who was not authorized, or nobody entered who was not associated with the investigation process. Seminar hall जो है, जो मैंने पिछले दिन भी बताया था, 51 feet by 32 feet का था। उसके अंदर डेड बॉडी जहाँ पे थी वहां से लेके 40 फीट तक हमारा कॉर्डन था पूरे रूम में। So it is basically 40 और 32 फीट पूरा कॉर्डन ऑफ था। जो भी प्रोसेस जो इन्वेस्टिगेशन टीम को करना होता है, मान लीजिए सीज करना हो, इंक्वेस्ट करना हो, फॉरेंसिक ऑफिशियल्स का आना हो, या जुडिशियल मैजिस्ट्रेट को रहना हो, या किसी को वहां पे डेड बॉडी शिफ्टिंग करने के लिए सामान लेके आना हो, ये सारी चीजें जो है उस 40 फीट के अंदर हुई थी। ये कॉर्डन हमने 10:30 बजे तक लगा दिया था। हमको 10:10 तक खबर मिल गई थी, तो इंस्टेंटली हमारे लोगों ने जाके कॉर्डन ऑफ कर दिया। और कॉर्डन ऑफ करने के बाहर वाली जो जगह है, जो कि सेमिनार हॉल के अंदर है, वहां पे पेरेंट्स के आके बैठना, जो इमरजेंसी में जो मेडिकल ऑफिसर जो ब्रॉड डेड डिक्लेयर करता है, उनका जो बैठ के लिख के जो डिक्लेयर करना होता है, वो तो इमरजेंसी में ही रहते हैं, लेकिन उनको भी जूनियर डॉक्टर्स ने या वहाँ पे जो हॉस्पिटल के जो लोग थे उन्होंने सबने रिक्वेस्ट किया था कि ये सारी चीज़ें जो है, जितना भी पेपर वर्क है वो उनके सामने होना चाहिए। इसीलिए वो जगह जो है उनके लिए अलग से हमने अरेंज कर दिया था कि वो लोग वहाँ पे ये सब काम कर सकते हैं।
ইন্দিরা মুখোপাধ্যায় বলছেন এই যে জায়গাটা, ডেড বডি এখানে পড়ে আছে, সাদা কাপড় দিয়ে ঢাকা, কখন ঢাকা হয়েছে উনি জানেন না। এই ঢাকা জায়গাটা নাকি 40 ফুট বাই 32 ফুট। ভালো করে দেখুন হলটা, হলের ছবি উনি নিজেই দেখাচ্ছেন। এই হলটার, গোটা হলটার দৈর্ঘ্য হচ্ছে 51 ফুট বাই 32 ফুট। এরা নাকি Kolkata Police নাকি 40 ফুট বাই 32 ফুট ঘিরে রেখেছে। আরে সাধারণ কথা বলুন তো, আপনাদেরকে পুলিশ হতে হবে না, গোয়েন্দা হতে হবে না। আপনাদের কেউ মাঠে চাষবাস করেন, আপনারা কেউ ব্যাংকে কাজ করেন, কেউ শিক্ষক, কেউ বেসরকারি সংস্থায় কাজ করেন, কেউ অন্যান্য কাজ করেন, ছোটখাটো কাজ করেন, কেউ দোকান চালান। একবার ভালো করে বলুন তো, এই যে Kolkata Police বলছে এই যে হলটা আর এই যে Kolkata Police ঢেকে রেখেছে, আপনাদের মনে হচ্ছে যে এই হলটার 40 ফুট বাই 32 ফুট এরা কর্ডন করে রেখেছে, বাকি মাত্র 11 ফুট বাইরে আছে? যে 11 ফুটের মধ্যে 40-50 জন লোক দাপাদাপি করে গেল, আপনাদের স্বাভাবিক বুদ্ধি কি বলছে? সাংবাদিকদের কথা ছেড়ে দিন, মিডিয়ার কথা ছেড়ে দিন, পুলিশের কথা ছেড়ে দিন, আপনারা একবার ভাবুন যে Kolkata Police বলছে যে আমরা 40 ফুট বাই 32 ফুট এই ঘরটা কর্ডন করে রেখেছি, মাত্র কত ফুট বাইরে ছিল? 11 ফুট বাইরে ছিল। ইন্দিরা মুখোপাধ্যায় আজকে আবার সাফাই দিলেন এবং তিনি বললেন ওই ঘটনায় কারা কারা ছিল ওই দিন, একেবারে পয়েন্ট করে করে অমুক ডাক্তার, তমুক ডাক্তার, অমুক এমুক সাফাই দিচ্ছেন। Kolkata Police কে এখন এই বাংলার মানুষের কাছে সাফাই দিতে হচ্ছে। কিন্তু এত লোক কি করে ঢুকে পড়লো 11 ফুটের মধ্যে? গোটা ঘরটা 51 ফুট বাই 32 ফুট, তারা নাকি 40 ফুট কর্ডন করে রেখেছিল। আমি তো 40 ফুটের কর্ডন এখনো দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখতে পাচ্ছেন? ভাইরাল ভিডিওতে আমরা কি দেখেছিলাম সেটাও আর একবার দেখুন আপনারা। ইন্দিরা মুখোপাধ্যায় আমাদেরকে সেমিনার রুমের ভিডিও দেখাচ্ছেন। সেমিনার রুমে এই নির্যাতিতা ডাক্তারটির ডেড বডি পড়ে রয়েছে, সেখানে নাকি 40 ফুট বাই 32 ফুট কর্ডন করা রয়েছে। আর ভাইরাল অডিওতে হাসপাতাল অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কি বলছেন যে আপনার মেয়ের শরীর খারাপ, তাকে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি আসুন। ভালো করে একবার শুনুন। সেই হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট যিনি আবার আজকে স্বীকার করেছেন যে আমি তড়িঘড়ি করে ভুলবশত আত্মহত্যা বলেছিলাম, ওখানে কি বলতে হবে আমি বুঝতে পারিনি। সেই ভাইরাল অডিও আরো একবার শুনুন আপনারা, 1 2 3 করে তিনবার ফোন করা হয়েছিল, দেখুন আপনারা।
আরজিকর হসপিটাল থেকে বলছিলাম।
কেন, কি হয়েছে?
ওর একটু শরীরটা খারাপ হয়েছে, আপনারা কি একটু আসতে পারবেন ইমিডিয়েট?
কেন, কি হয়েছে কি?
ওর শরীরটা খারাপ, আমরা ভর্তি করাচ্ছি ওকে, আপনি কি ইমিডিয়েট একটু আসতে পারবেন?
কি হয়েছে কি সেটা বলবেন তো।
সেটা তো ডাক্তাররা বলবে আপনারা এলে। আমরা আপনার নাম্বারটা জোগাড় করলাম, করে জানালাম যে বাড়ির লোক হিসেবে আপনারা একটু তাড়াতাড়ি আসুন।
কি হয়েছে সেটা বলো না তুমি।
পেশেন্ট শরীরটা খারাপ, ভর্তি হয়েছে হসপিটালে, বাকিটা আপনারা এলে ডাক্তার বলবে।
ওর কি জ্বর হয়েছে?
আপনারা একটু আসুন, জলদি চলে আসুন, যত তাড়াতাড়ি পারবেন।
কেন খুব অবস্থা খারাপ নাকি?
খুব অবস্থা খারাপ, হ্যাঁ খুব অবস্থা খারাপ, একটু তাড়াতাড়ি চলে আসুন। ওনার অবস্থা খুবই খারাপ, ওনার অবস্থা খুবই খারাপ, আপনি যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
কি কি হয়েছে না সেটা বলো না।
ওটা তো ডাক্তার বলবে, আপনি একটু তাড়াতাড়ি চলে আসুন এখানে।
আপনি কে বলছেন বলুন তো?
আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আমি ডাক্তার বলছি না।
ডাক্তার নেই ওখানে কেউ?
আমি আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ওর কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল বোঝাচ্ছেন কিভাবে সেমিনার রুমে সবাই ঢুকেছিল, সবাই পুলিশের লোক। এবার আপনারা বলুন, ভাইরাল অডিও শুনলেন যে ডাক্তার মহিলাটা কি অবস্থা খারাপ, তাকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে। এমার্জেন্সিতে নিয়ে যাবার পর যদি তার মৃত্যু হলো, তাহলে তার ডেড বডি আবার সেমিনার রুমে এরকম ছড়ানো অবস্থায় কি করে রইল? অদ্ভুত না? কোথায় মৃত্যু হয়েছিল, সেমিনার রুমে নাকি আরজিকর হাসপাতালে 14ই আগস্ট রাতে যাদেরকে দিয়ে ভাঙচুর করা হলো সেই এমার্জেন্সি রুমে? কোথায় ডেড বডিটা ছিল, কোথায় মারা গেছে? ঘটনাস্থল অন্য কোথাও নয় তো? কিন্তু এত লোক এখানে ঢুকে পড়লো, সেই ছবি আপনারা দেখেছেন। আজকে আরো একটা ভিডিও আমরা পেয়েছি, সেমিনার রুমের বাইরেও কত লোক দাঁড়িয়ে আছে দরজার সামনে। ভালো করে দেখুন সেই ভিডিও। সেমিনার রুমের বাইরেও প্রচুর লোক দাঁড়িয়ে আছে, ভেতরেও প্রচুর লোক দাঁড়িয়ে আছে। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়, যাকে নির্যাতিতার বাবা মা মিথ্যাবাদী বলেছেন, তিনি বোঝানোর চেষ্টা করছেন যে এই ঘরে 40 ফুট বাই 32 ফুট ঘেরা রয়েছে সাদা কাপড় দিয়ে। কিভাবে কৈফিয়ত দিতে হচ্ছে, একটার পর একটা মিথ্যা কথা ঢাকতে হচ্ছে Kolkata Police কে। কারণ এই বাংলার প্রতিটি মানুষ বুঝে গেছে, সবাই বুঝেছে, সবাই প্রতিবাদ করছে। একমাত্র চটি চাটা তৃণমূলীরা বাঁচার জন্য সরকারকে সাপোর্ট করার চেষ্টা করছে। তারা বুঝছে না আরজি করের ডাক্তারের রেট পিসি ধার্য করেছেন 10 লাখ টাকা। আমাদের গ্রাম বাংলার মেয়েদের যখন এই হাল হবে, অলরেডি হচ্ছে, বিভিন্ন জায়গায় খবর আসছে, ততটা হাইলাইটেড হচ্ছে না আরজি করের জন্য। আমাদের গ্রাম বাংলার মেয়েদের রেট কিন্তু ওই মদে মরলে যা হয়, বিষ মদে, ঠিক সেটাই হয়, মাত্র 2 লাখ টাকা। সাবধান থাকুন, যারা এখনো এই সরকারটাকে, এই পুলিশকে সাপোর্ট করছেন, তারা সাবধান থাকুন।
আপনাদের মেয়ের ক্ষেত্রেও এটা হবে, তখন আমাদেরকেই প্রতিবাদে নামতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, আপনাদের ভিডিওতে সমস্ত কিছু ভাইরাল ছবি, অডিও, ভিডিও সবকিছু পেয়ে যাচ্ছেন। কোনো মিডিয়ার উপর আপনাদের নির্ভর করতে হবে না। মেনস্ট্রিম মিডিয়া কি বললো, ইউটিউবাররা কি বললো, কিচ্ছু ভাবতে হবে না। নিজেদের মোবাইলে দেখতে পাচ্ছেন, নিজেরা সিদ্ধান্ত নিন Kolkata Police মিথ্যা কথা বলছে না সত্য কথা বলছে। আজকে তো আবার Kolkata Police বাংলার জনগণের সঙ্গে কবিতার লড়াইয়ে নেমেছে। বাংলার জনগণকে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, পুলিশের মেয়ের কথা তোমাদেরকে চিন্তা করতে হবে না, নিজেদের মেয়ের কথা চিন্তা করো। আর মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? কড়া আইন আনতে হবে। Narendra Modi কে আবার একটা চিঠি লিখে দিলেন। দুদিন আগে মোদির দপ্তর থেকে, শিশু এবং নারী কল্যাণ দপ্তর থেকে চিঠি লিখে পাঠানো হয়েছিল যে আপনারা যতটা ফাস্ট ট্র্যাক কোর্ট করার কথা ছিল, যতটা পস্কো কোর্ট করার কথা ছিল, আপনারা কিছুই করেননি। সেই লজ্জা ভুলতে পারেনি, তারপরে আবার একটা চিঠি লিখেছে। আর ওদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ যাকে পারছে বদনাম করে যাচ্ছে, বাংলার শিল্পীদের গালাগাল দিচ্ছে, কখনো অরিজিৎ সিংকে গালাগাল দিচ্ছে। এই দলটারও কোনো লাজ লজ্জা নেই, এই সরকারটারও কোনো লাজ লজ্জা নেই, আর এই দলের সদস্য মন্ত্রী শান্ত্রী কারোর কোনো লাজ লজ্জা নেই, যে সরকারটাকে, যে দলটাকে আপনারা ভোট দিয়ে 15 বছর সিংহাসনে বসিয়ে রেখেছেন। আরো একটা জনজাগরণ দরকার আপনাদের, জানেন তো কখন বলুন তো? 14ই আগস্টের রাতের মতন একেবারে মনে করে, আমি অবশ্য বলতে দেব না, যার যেখানে 2026-এর বিধানসভা ভোট সেদিন সকালে রাস্তায় নামবেন এবং নিজেদের ভোট নিজেরা দেবার ব্যবস্থা করবেন প্রতিটি বুথে। 14ই আগস্ট যেমন নবজাগরণ হয়েছিল, জনজাগরণ হয়েছিল, 2026-এর লোকসভা ভোটে নিজের নিজের বুথে আমরা আবার একটা জনজাগরণ দেখাবো, যাতে এই তোলামূলের কোনো গুন্ডা কোনো মানুষের ভোট যেন কাটতে না পারে। আমি ভুলতে দেব না, চিন্তা করবেন না। ততদিন দেখতে থাকুন the news Bangla. আমরা এই রাজ্যের আরজি করের এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।